ভালোবেসে যাব তোমাকে যতদিন থাকবো এই পৃথিবীতে বেঁচে, ভালোবেসে যাব তোমাকে যত রাত হোক না কেন থাকবো জেগে। তোমাকে কখনো দেখিনি আমি, কিন্তু বুঝতে পারি কেমন তুমি। তোমাকে হারানোর ব্যথা আমি সইতে জানি, মুছে ফেলতে পারি পরাজয়ের গ্লানি। তুমি আমাকে চিনলে না, মূল্যহীন মনে করে কিনলে না, আমি কিন্তু হাল ছাড়বো না, তোমাকে আপন না করে হার মানবো না। ভালবেসে যাব তোমাকে যতদিন থাকবো এই পৃথিবীতে বেঁচে, ভালবেসে যাব তোমাকে যত রাত হোক না কেন থাকবো জেগে। তোমাকে কখনো দেখিনি আমি, কিন্তু বুঝতে পারি কেমন তুমি। তোমাকে হারানোর ব্যথা আমি সইতে জানি, মুছে ফেলতে পারি পরাজয়ের গ্লানি। তুমি আমাকে চিনলে না, মূল্যহীন মনে করে কিনলে না, কিন্তু আমি হাল ছাড়বো না, তোমাকে আপন না করে হার মানবো না। ভালোবেসে যাব তোমাকে যতদিন থাকবো এই পৃথিবীতে বেঁচে, ভালোবেসে যাবো তোমাকে যত রাত হোক না কেন থাকবো জেগে। তোমাকে কখনো দেখিনি আমি, কিন্তু বুঝতে পারি কেমন তুমি। তোমাকে হারানোর ব্যথা আমি সইতে জানি, মুছে ফেলতে পারি পরাজয়ের গ্লানি। তুমি আমাকে চিনলে না, মূল্যহীন মনে করে কিনলে না, কিন্তু আমি হাল ছাড়বো না, তোমাকে আপন না করে হার মানবো না। ভালোবেসে যাবো তোমাকে যত বাধা থাকুক না কেন যাবো পেরিয়ে, ভালোবেসে যাবো তোমাকে যত রাত হোক না কেন থাকবো জেগে।